ইতিমধ্যেই অক্টোবর মাস চলে আসলো এবং এই অক্টোবর মাসে এবার পুজোর উপলক্ষে এবার লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ বিভিন্ন প্রকল্প যেগুলো জয় বাংলার মধ্যে পড়ে যেসব স্কিমগুলো, এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার টাকা কিন্তু দেওয়া হচ্ছে, তার তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বা অন্যান্য আদার্স যে প্রকল্পগুলো রয়েছে যেগুলো জয় বাংলার মধ্যে পড়ে, তো এইসব প্রকল্পে আপনারা যারা নতুন আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কীভাবে আপনারা দেখবেন যে টাকা পাচ্ছেন কিনা। এছাড়াও যদি নতুন আবেদন করে থাকেন তাহলে কবে টাকা পাবেন সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। প্রথমে আপনাদেরকে বলবো, যারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে থাকেন তারা তো জানেন আপনারা যে প্রতি মাসে মাসে টাকা পান। আর এই মাসেও, এই আগামী অক্টোবর মাসেও রাজ্য সরকারের তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে যে পুজোর মধ্যেই, অর্থাৎ এই পুজোর মধ্যেই দেওয়া হবে এই কথাটা কিন্তু ছিল, কিন্তু তারপরে আবার নোটিশ দেওয়া হয়েছে। তারপরে জানানো হয়েছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে, সেই বিষয়টি জানানো হয়েছে। এটা আশা করছি বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে বলি, যারা নতুন বার্ধক্য ভাতার জন্য বা ওল্ড এজ পেনশন বা উইডো পেনশনের জন্য যারা আবেদন করেছিলেন বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার জন্য, তাদের কিছু কিছু বিষয় আপনাদেরকে বলে দিই যেগুলোর ক্ষেত্রে আপনারা টাকা পাবেন, আবার কিছু টাকা পাবেনও না। তো এখানে একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সমস্ত কিছু আপনাদেরকে বলে দেবো। তো দেখুন, এখানে যে স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে একটা অ্যাপ্লিকেশান কিন্তু রিজেক্ট করা হয়েছে, একটা অ্যাপ্লিকেশান কিন্তু ভেরিফাইড অ্যাপ্রুভালের জন্য পেন্ডিং রয়েছে। অর্থাৎ যত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা গত এক বছরে, মানে এই 2025 সালে এন্ট্রি হয়েছে বা 2025 সালে আবেদন করেছেন, সমস্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই ভাতাগুলো কিন্তু আটকে আছে, এখনও পর্যন্ত কোনোরকমভাবে টাকা কিন্তু দেওয়া হয়নি বা ছাড়া হয়নি। তো এই টাকাটা ভোটের আগে ছাড়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে বা ডিসেম্বর মাসের দিকে সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আপনাদের যাদের আবেদন করেছেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা বিভিন্ন প্রকল্পে জয় বাংলার আন্ডারে যেগুলো পড়ে, তো তাদের কিন্তু অ্যাপ্লিকেশান চেক করে দেখবেন, যদি আপনাদের ভেরিফাইড এবং অ্যাপ্রুভাল পেন্ডিং থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন। তবে আপনার অ্যাপ্রুভাল হতে সময় লাগবে, যখন আপনার অ্যাপ্রুভাল দেবে সমস্ত অ্যাপ্লিকেশান একসঙ্গে অ্যাপ্রুভাল দিয়ে দিবে যাদের এরকম অবস্থায় স্ট্যাটাস আছে। আর যদি আপনাদের এরকম দেখেন যে স্ট্যাটাস রিজেক্ট হয়ে গেছে, মানে আপনাদের বাতিল হয়ে গেছে, তাহলে কিন্তু আপনাকে আবার পুনরায় বিডিও অফিসে জমা করতে হবে এবং সেখানে যোগাযোগ করে আপনাকে কিন্তু ফর্ম জমা করে তারপর আবার স্ট্যাটাস চেক করতে হবে। তো এই হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস দেখে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনারা কবে টাকা পাবেন। যদি এরকম থাকে আপনাদের অ্যাপ্রুভাল পেন্ডিং, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনারা জানেন যে গত এক বছর থেকে, দেড় বছর থেকে বা 2 বছর থেকে অনেকেই কিন্তু ধৈর্য ধরে আছেন, এরকম সমস্যায় আছে। তো সেগুলো কিন্তু ভোটের আগেই অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এরপর আপনাদেরকে এবার দেখাবো যারা প্রতি বছর প্রতিনিয়ত টাকা পেয়ে থাকেন তাদের ক্ষেত্রে। তো তাদের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে দেখাচ্ছি, যে একটা অ্যাপ্লিকেশান এখানে দেখতে পাবেন যে এই যে ব্যক্তি, এই ব্যক্তির প্রতি মাসে মাসে টাকা দেওয়া হয়, এটা হচ্ছে ওল্ড এজ পেনশন। এবং এই ওল্ড এজ পেনশন দেখুন গত 4 মাস টাকা পেয়েছে এবং অক্টোবর মাসের টাকা সেটাও পেমেন্ট আন্ডার প্রসেসে দেওয়া হয়েছে, অর্থাৎ টাকা ছাড়ার প্রস্তুতি নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। এবার এই যে ব্যক্তি, এ কিন্তু টাকা পেয়ে যাবেন আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহে। তাহলে আশা করছি বুঝতে পারছেন যে যারা প্রতি মাসে মাসে টাকা পান বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তারা কিন্তু টাকা পাবেন প্রতি মাসে মাসে। সেই মতো স্ট্যাটাস চেক করে আপনি দেখতে পারবেন যে আপনার টাকাটা ছাড়া হলো কি না বা আপনার কোনো সমস্যা হয়েছে কি না। কিংবা আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন সেক্ষেত্রেও স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন যে আপনারা টাকা পাবেন কি না বা পেলেও আপনারা কবে পেতে পারেন। জানেন আপনারা লক্ষ্মীর ভাণ্ডারে গত 1 বছরে যারা আবেদন করেছেন তারা কিন্তু এখনও পর্যন্ত টাকা পায়নি, এমনকি অ্যাপ্রুভালও ফাইনাল দেওয়া হয়নি এই ওল্ড এজ পেনশনের মতোই, সেটা ডিসেম্বরে দেওয়ার কথা রয়েছে সরকারের তরফে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম যে প্রতি মাসে মাসে 1000 টাকা পাওয়ার জন্য আগামী অক্টোবর মাসে পুজোর মধ্যে যে টাকাটা দেওয়া হবে এই টাকাটা জন্য ইতিমধ্যেই পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে। এর সাথে সাথে আপনাদেরকে জানাচ্ছি যে যাদের ওল্ড এজ পেনশনের জন্য আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম খবর পাচ্ছেন না, বিডিও অফিসে গিয়েও পাচ্ছেন না, বলা হচ্ছে টাকা ঠিক পাবেন চলে যান, এরকম যদি থাকে তাহলে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করে নিন এবং স্ট্যাটাস চেক করে আপনার রিজেক্ট হয়েছে কিনা, আপনার অ্যাপ্রুভাল পেন্ডিং রয়েছে, সেটা অবশ্যই অবশ্যই আপনি কিন্তু দেখে নিন। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।